আপনি বিশ্বাস করেননি, কেউই বিশ্বাস করে না। একটা কথা আছে না, don't জাজ a book by its cover. হ্যাঁ, তো আমাকে দেখে কখনোই কোনোভাবে মনে হওয়ার কথা না যে আমি একজন কবিতা লেখার মানুষ হতে পারি।
খুব ভালো। আপনার পরবর্তী বই আসলে কিন্তু নিশ্চয়ই আমাকে দিবেন, আমি ডেফিনেটলি পড়বো।
নেক্সট বই যখন আসবে তখন আপনি জানবেন, কিন্তু জানার জন্য একটা শর্ত আছে।
কি সেটা?
আপনি কি কফি খান?
আমি কফি খাই না, চা খাই।
আমি আসলে চা খেতে পছন্দ করি, তাহলে আমরা একসাথে একদিন চা খাই।
বাহ, অপরিচিত একটা মেয়েকে চায়ের অফার করে ফেললেন।
সরি সরি, মানে আসলে আমি বুঝতে পারছি না, মানে কিভাবে অফার দিলে আপনি চায়ের অফারে রাজি হন?
ভেবে দেখবো। আমি অপরিচিত লোকের সাথে চা খাই না।
আপনি আসলে অনেক ভাবুক। ভাবুন ভাবুন, ভাবা ভালো। ভেবে শুধু আপনি জানাবেন একটু যে কবে আপনার পরিচয় হওয়ার একটু সুযোগ তৈরি হচ্ছে আমার সাথে। তবে একটা কথা, এখানকার চোর নিয়ে আমার এখনো সন্দেহ আছে। আমি শিওর কোনো চোর আশেপাশে আছে। আপনিও সাবধানে থাকবেন।
এই এলাকার চোর যদি চোরই হতো তাহলে আপনার বাইকটা কিন্তু থাকতো না।
<laughs> যেদিন আপনার চুরি হবে সেদিন বুঝতে পারবেন, তখন খুঁজে বেড়াবেন চোর। সাবধান।